আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থীদেরকে দুটি দুঃসংবাদ দিলেন শিক্ষা উপদেষ্টা। প্রথম দুঃসংবাদ, এসএসসির পর এবার এইচএসসি, লাখো শিক্ষার্থীর সামনে বড় ধাক্কা। এবারও কি রেকর্ড সংখ্যক ফেল করবে? এসএসসি পরীক্ষার মতো এইচএসসি পরীক্ষায় এবারও পাঁচ থেকে ছয় লাখ শিক্ষার্থী ফেল করতে পারে, এমন আশঙ্কা করা হচ্ছে শিক্ষা সংশ্লিষ্ট বিভিন্ন মহল থেকে। কেন এমনটা হচ্ছে? মূল কারণ, এবার কাউকে গ্রেস নাম্বার দেওয়া হবে না, যেমনটা এসএসসি পরীক্ষায় হয়েছিল। কাউকে এক নম্বরও ছাড় দেওয়া হয়নি। এবার এইচএসসিতেও সেই নীতি অব্যাহত থাকবে। তথ্যটি নিশ্চিত করেছেন শিক্ষা উপদেষ্টা স্বয়ং। এখন প্রশ্ন আসে, গ্রেস না দিলে কী সমস্যা হবে? ধরুন একজন শিক্ষার্থী সৃজনশীল অংশে এমসিকিউতে পেয়েছে একুশ নম্বর, কিন্তু পাশের জন্য লাগে তেইশ নম্বর। আগে হলে শিক্ষকরা দুই নম্বর দিয়ে পাশ করিয়ে দিতেন। কেউ যদি উনচল্লিশ নম্বর পেত, তাকে এক নম্বর বাড়িয়ে চল্লিশ করে দেওয়া হতো, যাতে গ্রেড বেড়ে যায়। অনেকে এভাবে এ মাইনাস থেকে এ বা এ থেকে এ প্লাস পেয়েছে, কিন্তু এবার সেই সুযোগ আর নেই। এক নম্বর কম হলেও তা ফেল ধরা হবে। শুধু ফেল নয়, এতে সরাসরি প্রভাব পড়বে জিপিএ ও পুরো রেজাল্টের উপর। সরাসরি প্রভাব পড়বে উচ্চশিক্ষায় ভর্তি, স্কলারশিপ ও প্রতিযোগিতামূলক বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ভর্তি পরীক্ষায়। দ্বিতীয় দুঃসংবাদ, এবার বোর্ড চ্যালেঞ্জ করেও নেই তেমন আশার আলো। শুধু শিক্ষার্থী নয়, অভিভাবকরাও হতাশ। আগে বোর্ড চ্যালেঞ্জ করলে কেউ কেউ এক দুই নম্বর পেয়ে ফেল থেকে পাশ করত বা এ থেকে এ প্লাস পেয়ে যেত, কিন্তু এবার শিক্ষা উপদেষ্টা স্পষ্ট জানিয়ে দিয়েছে, বোর্ড চ্যালেঞ্জ করলেও বাড়তি কোনো সুবিধা দেওয়া হবে না। অর্থাৎ যিনি তেত্রিশ পেয়েছেন তিনি পাস, যিনি বত্রিশ পেয়েছেন তিনি ফেল। এখানে আর কোনো নম্বর বাড়বে না। বোর্ড চ্যালেঞ্জ মানে এবার শুধু ভুল সংশোধন, দয়া নয়। এর ফলে কি কি হতে পারে? অনেক শিক্ষার্থী এ প্লাস মিস করবে মাত্র এক নম্বরের জন্য। একটা বা দুইটা সাবজেক্টে ফেল করতে পারে। সামগ্রিকভাবে পাশের হার কমে যেতে পারে। ভর্তিযুদ্ধ বা স্কলারশিপের প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে হাজারো মেধাবী শিক্ষার্থী। এ যেন এক নম্বরে ভবিষ্যৎ থেমে যাওয়ার ভয়ঙ্কর বাস্তবতা। তোমার কি মনে হয় শিক্ষা মন্ত্রণালয়ের এই সিদ্ধান্ত যৌক্তিক? কমেন্টে জানাও তোমার মতামত। আর কেউ যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, এখনই সাবস্ক্রাইব করে রাখো।